ভীষণ ভালো প্রতিক্রিয়া পেয়েছি সামাজিক যোগাযোগ মাধ্যমে বা দর্শকদের কাছ থেকে বহেমিয়ন ঘোড়ায় ভীষণ গুরুত্ব মানে প্রধান চরিত্র আছেন মোশারফ করিম তার সাথে আরও অনেক অভিনয় শিল্পীরা আছেন প্রত্যেকেই যার যার ক্ষেত্রে খুবই কি বলবো গুণী প্রতিষ্ঠিত আছেন আটজন নারী অভিনয় শিল্পী বলতে চাইছিলাম আমি তাদের মধ্যে একজন এবং আশা করি কাজটা আপনাদের ভালো লাগবে কারণ অমিতাভ ভাই অমিতাভ রাজা চৌধুরী আমার ভীষণ পছন্দের পরিচালক আমি ব্যক্তিগতভাবে তার পরিচালনার ভক্ত এবং এটা আমি সবসময় বলি যে আমার ক্যারিয়ারের একেবারে শুরুর দিকে অমিতাভ ভাইয়ের পরিচালনায় একটি বিজ্ঞাপন কাজ করেছিলাম গ্রামীণ ফোনের বিজ্ঞাপন চিত্র যেটি আমার ক্যারিয়ারের একটা টার্নিং পয়েন্ট খুবই গুরুত্বপূর্ণ কাজ হয়ে আছে তো পরিচালক হিসেবে অমিতাভ রেজার প্রতি এবং তার টিমের প্রতি আমার সবসময়ের কৃতজ্ঞতা আবারও ধন্যবাদ এবং কৃতজ্ঞতা যে তারা বোহিমিয়ান ঘোড়ার আম্বিয়া চরিত্রে আমাকে চিন্তা করেছে মোশরফ করিমের আটবৌ হ্যাঁ রুনা খান কত নম্বর ছয় ইতিমধ্যে কিন্তু এই আট মোশারফ করিমের আটবৌ এই নাটকটি মুক্তির আগেই কিন্তু জনপ্রিয়তার শীর্ষে চলে গেছে এই কাজের মান ধরে রাখতে রুনা খান এই যে গল্প বেছে বেছে কাজ করেন এবং গল্প কিভাবে আপনি সিলেক্ট করেন গল্প নির্বাচন করার প্রক্রিয়াটা খুব সহজ ধরেন আমার কাছে যদি কথার কথা আমি বলছি যে দশটা কাজের প্রস্তাব এলো তার মধ্যে থেকে আমার মনে হলো যে এই এই গল্পটা আমার ভালো লেগেছে এই চরিত্রটা আমার ভালো লেগেছে আমি সেটার সাথে যুক্ত হই প্রক্রিয়াটা এটাই আর এই যে আপনি যেটা বললেন যে ধারাবাহিকতা সেই মানে কাজের ধারাবাহিকতা যেমন আমি যদি ওটিটির কথাই বলি আমার হইচইতে মুক্তিপ্রাপ্ত প্রথম ওয়েব ফিল্ম ছিল আশফাক পুনের কষ্ট নির সেটার জন্য আমি ভীষণ ভালো দর্শক রেসপন্স পুরস্কার সম্মান ভালোবাসা খুব পেয়েছি তো মানে তারপরেও অমির অসময় বা গৌতম কৈরির আন্তনগর এবং আসতে যাচ্ছে অমিতাভ রাজনীত চৌধুরীর বোহেমিয়ান ঘোড়া এই ধারাবাহিকতা আমি তো গল্প চরিত্রটুকু বাছাই করি কিন্তু মূল নির্ভরতাটা থাকে আমার পরিচালক এবং টিমের উপর আমি একেবারেই ডিরেক্টার্স আর্টিস্ট তো কাজের মান এবং কাজ ভালো হবার পেছনে কারণ হচ্ছে ওটা যে আমি হয়তো ভালো ডিরেক্টর নির্বাচন করি না শুটিং সেটে দু একজনের সাথে কথা হয়েছে তারা বলছে আপনি খুব সেন্সিটিভ এবং আপনার যে ক্যারেক্টারটা ছিল এটা খুবই চ্যালেঞ্জিং এইটাকে আপনি এই অভিনয়টাকে ভাঙলেন কীভাবে আপনার এইটা যদি একটু যে একই উত্তর হবে ভাইয়া আমি আসলে আপনারা তো ভাবে শুটিং সেটে আপনাদের খুব বেশি আশা হয় না তো যদি কখনো আমার শুটিং সেটে আসেন আপনারা দেখতে পাবেন যে আমি আসলে যখন যে পরিচালকের সাথে কাজ করি যে পরিচালকের নির্দেশনায় কাজ করি আমি চেষ্টা করি আমার পরিচালক চরিত্রটিকে কিভাবে দেখতে চাইছি বহিমিয়ান ঘোরার ক্ষেত্রে আমি একেবারে চোখ বন্ধ করে অন্ধের মতো ভরসা করেছি অমিতাভ রেজার উপর আর আমি এখানে ব্রেস্ট বলবো যে এত অসাধারণ একজন সহশিল্পী পেয়েছি মোশারফ করিম তার কথা আপনারা সবাই জানেন নতুন করে বলার কিছু নাই দুর্দান্ত একজন অভিনেতা ভীষণ সহযোগিতা পড়ায়ণ একজন সহশিল্পী পুরো টিম সিনেমাটোগ্রাফার ছিলেন খসরু ভাই পুরো টিম এবং চিত্রনাট্য আপনারা বারবার যেটা বলছেন যে সংলাপ একটি সংলাপ মানে ট্রেলারের দুই মিনিট থেকে একটি ছোট্ট দৃশ্য বা শট এভাবে ভাইরাল হয়েছে এর কৃতিত্ব কোনোভাবেই আমার না আমার এখানে কোনো ভূমিকাই নেই এখানে ভূমিকা পরিচালকের এবং ভূমিকা চিত্রনাট্যকারের যারা স্ক্রিপ্ট করেছে ওরা ওদের তো আমি সংলাপ না পেলে তো আমি বলতে পারবো না আমি বলেছি মাত্র মানে নতুন সিনেমা আসলে তিনটি পূর্ণ চলচ্চিত্রের শুটিং শেষ করে রেখেছি এর মধ্যে আপনাদের সাথে মানে কথা প্রসঙ্গে বলাও হয়েছে মাসুদ পথিকের বক কৌশিক শঙ্কর দাসের দাফন এবং জাহিদ হোসেনের লীলা তিনটে সিনেমার শুটিং শেষ এখন ছবিগুলো কবে মুক্তি পাবে দর্শকদের সামনে প্রেক্ষা দিয়ে আসবে সেগুলো আসলে পরিচালক বা প্রযোজক তারা ভালো বলতে পারবেন আরও দুটো ওয়েব সিরিজের কাজ শেষ করে রেখেছি সেগুলোও মুক্তির অপেক্ষায় আছে দেশে যে বর্তমান অবস্থা শিশু আপনারা যেটা দীর্ঘদিন আন্দোলন আপনার অভিনয়ের মাধ্যমে আন্দোলন করছেন সেটা হচ্ছে যে শিশুদের উপর নির্যাতন এবং নারীদের উপর যে সহিংসতা এই জিনিসটাকে আপনি কিভাবে দেখেন আপনি আপনার ভক্তদের কি মেসেজ দিতে চান আমি না আমি আসলে মেসেজ দেওয়াতে না একদম বিশ্বাসী না আমি শুধু অনুরোধ করতে পারি বিনীতভাবে যে আমরা সবাই একটু মানবিক আচরণ করি মানুষের মতো আচরণ করি আমরা সহিংসতা আক্রমণ হিংসা বিদ্বেষ এগুলো এই এগুলো মানুষের বৈশিষ্ট্য মানুষের মধ্যে থাকে আমাদের সবার মধ্যেই আছে কিন্তু এগুলো একটু নিয়ন্ত্রণ করে আমরা নারী শিশু শুধু নয় সকলে সকলের সাথে এবং সকল প্রাণীর সাথে আমরা একটু মানবিক প্রাণবিক সহিষ্ণু আচরণ যদি করার চেষ্টা চর্চা করতে পারি আমাকে আজকে পুরস্কৃত করা হয়েছে অসময়ের জন্য অসময় কাজল আরিফিন ফিন অনেক পরিচালিত একটি ওয়েব ফিল্ম বঙ্গতে মুক্তি পেয়েছিল ধন্যবাদ আসলে ভালো লাগছে খুবই ভালো লাগছে কাজের জন্য সম্মান পেলে তো ভালো লাগে পরিচালকের প্রতি ধন্যবাদ টিমের প্রতি ধন্যবাদ এবং আয়োজন যারা করেছেন যারা আমাকে সম্মানিত করেছেন তাদের অসময়ের গল্প আমরা দেখেছি খুব একটি চ্যালেঞ্জিং অভিনয় ছিল এটাকে আপনি কীভাবে আপনার অবস্থায় হ্যাঁ মানে অসময় আমার জন্য আসলে একটু চ্যালেঞ্জিং চরিত্র ছিল আমি এই কথাটা সবসময় বলি যে আমার জন্ম বেড়ে ওঠা গ্রামে মফসলে তো হয় কি আমাদের দেশের সাধারণ মানুষের জীবনযাপনটা আমার খুব কাছে থেকে দেখা আমি ওর মধ্যেই বড় হয়েছি কিন্তু খুব শহরের উচ্চবিত্ত মানে খুব উচ্চবিত্তর জীবন আসলে আমি কাছে থেকে দেখি তো তেমন জীবন যখন পর্দায় মানে তুলতে হয় আমাকে একেবারেই নির্ভর করতে হয়েছিল পরিচালকের উপর এবং অসময়ের এমিলি রহমানকে যদি বিশ্বাসযোগ্য মনে হয় সেই কৃতিত্ব সবচাইতে বেশি আমার পরিচালক কাজল রেফিন অমির আমার সহশিল্পী ইন্দেখাব দিনার ইরের জাকের জীবন ভাই আরও যারা ছিলেন পারেন সকলেই পুরো টিমের আসলে আমরা তো একটু গল্পতে আসলাম এই আমাদের সমাজ ব্যবস্থায় এই ধরনের আপনার যে ক্যারেক্টার এই চরিত্রগুলো কি আমাদের সমাজ ব্যবস্থায় প্রয়োজন কি। অবশ্যই প্রয়োজন বলে তো কোনো কথা নেই এটি সমাজেরই একটা চরিত্র এই সমাজেরই একটা চরিত্র এমন নয় যে এইরকম চরিত্র এই সমাজে নেই প্রচুর আছে প্রয়োজনীয়তা অপ্রয়োজনীয়তা ব্যাপারটা তো আপেক্ষিক পরিচালক একটি গল্প বলতে চেয়েছেন এবং তার মনে হয়েছে যে তিনি তার গল্পে যে যে রকম চরিত্রের মধ্য দিয়ে গল্পটা বলতে চান সেটা